শনিবার বজবজ দু নম্বর ওয়ার্ডের পৌরপিতা অভিজিৎ কান্দুর বাড়ির রক্ষাকালী পুজো মহা ধুমধামভাবে হয়ে গেল সুভাষ উদ্যানের নিকটস্থ বাসভবনে। এই উপলক্ষে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌরসভার চেয়ারম্যান গৌতম দাশগুপ্ত, বিধায়ক অশোক দেব সহ অন্যান্য পৌর প্রতিনিধিগণ। এই পুজো করোনার পর থেকে প্রতি বছর সকলের মঙ্গল কামনায় ঐকান্তিক উদ্যোগে করে চলেছেন পৌরপিতা অভিজিৎ কান্দু সানি। এদিন ভোগ খাওয়ানো হয় খিচুড়ি, আলুর দম, বেগুনি, চাটনি, পাঁপড়, বোঁদে। সুচারু প্রসাদ গ্রহণ করেছে কয়েক হাজার মানুষ। পাশাপাশি প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রায় সাত লাখেরও বেশি ভোটে জয়ী হওয়ার আনন্দ একসাথে ভাগ করে নেওয়া হয় এদিন। রক্ষাকালী মায়ের পুজোয় মানুষের ঢল ছিল চোখে পড়ার মতন। পৌরপিতা অভিজিৎ কান্দু সকলের মঙ্গল কামনায় মায়ের পুজো ভক্তি ভরে করে আশীর্বাদের ভাগিদার হয়ে আগামী দিনে সবার জন্য কাজ করে যাবেন বলে তিনি জানান।
শ্যামাকালী পুজো করছি, ওইটা প্রায় চুয়ান্ন বছর হয়ে গেছে। রক্ষাকালী পুজোটা আরম্ভ করলাম আমরা করোনার পর থেকে। করোনার সময় যে এত লোক, করোনার সময় যে এ হয়েছিল, পীড়িত হয়েছিল, তারপরে আমি নিজেও অসুস্থ হয়েছিলাম, তারপরে আমার বাড়ির লোকও অসুস্থ হয়েছিল। তারপরে আমরা একটা মানসিক করেছিলাম তো করোনার সময় আমরা, আর যখন আমার শরীর ঠিক হলো তারপরে আমরা মানসিক করেছিলাম যে আমি একটা বড় করে আমি নিজের বাড়িতে একটা রক্ষাকালী পুজো করবো, মা কালী আমাকে যেন রক্ষা করলো ওই সময়।
আর এইটা তাহলে কি ক- মানে আহ, তারপর থেকেই হয়ে আসছে?
হ্যাঁ, তারপর থেকে হয়ে হচ্ছে। আর এরপরে এবারে আমরা আরো বড় করে আরো বেশি ভালো করে করছি। যেহেতু আমি দু নম্বর ওয়ার্ডে কাউন্সিলর, এবার আমাদের ওয়ার্ড খুব ভালো ওয়ার্ডে মানে ভোটে জিতেছে, আর প্লাস আমাদের এমপি সাহেব আমাদের সাত লক্ষ ওপরে ভোটে জিতেছেন। ওই জন্যে আমরা এবার টোটাল ওয়ার্ডকে নিয়ে এই প্রোগ্রামটাকে আরো পুজোটাকে আরো সুন্দর করে আর বড় করে করছি।
এখানে
আ- আজকে আপনার বাড়ির এই পুজোতে আহ, কারা কারা উপস্থিত আছেন?
আমার বাড়ির পুজোতে আমার বাড়ির লোক সবাই উপস্থিত আছে, আশেপাশে মানুষ, তারপরে আমার দু নম্বর ওয়ার্ডের সব মানুষ উপস্থিত আছেন, এমএলএ সাহেব আছেন, আমাদের চেয়ারম্যান সাহেব অলরেডি এসে গেছেন, আর আমাদের পর্যবেক্ষক জাহাঙ্গীর খান উনিও আসবেন, উনিও বলেছেন আসবেন, উনি একটু পরে উনিও আসবেন।
এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও দেখছি, কত মানুষকে মায়ের প্রসাদ দেওয়া হবে আজকে?
এখানে তিন থেকে সাড়ে তিন হাজার লোক আজকে এখানে মায়ের প্রসাদ খাবে।
আপনার ওয়ার্ডের বাসিন্দাদের জন্য কি বার্তা দেবেন?
আমার ওয়ার্ডের বাসিন্দাদের জন্য এটাই বলবো, ওরা ভালো থাকুক, সুস্থ থাকুক।
ব্যুরো রিপোর্ট, PRIYO CHITRO SATHI NEWS, Budge Budge, দক্ষিণ চব্বিশ পরগনা।